বারো বলের মধ্যে সাতটি দিলেন ডট আইএল টি টোয়েন্টি লিগে বল হাতে আরও একবার কিপ টিমের পরিচয় দিলেন সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ ম্যাচে আজ তার দল এম আই এমিরেটস মাঠে নামে গলফ জায়ান্টের বিপক্ষে দুই দলের মাঝে চলে হাড্ডা হাড্ডি লড়াই ছোট পুঁজি নিয়েও ম্যাচ জমিয়ে তোলে জেমস ভিনসের দল সেখান থেকে ম্যাচের ফলাফল এবং সাকিবের পারফরমেন্স নিয়ে বাকিটা জানব রিপোর্টে গেল রাতে হয়েছিলেন ম্যাচ সেরা ব্যাটে বলে সমান তালে করেছিলেন পারফরমেন্স আজও বল হাতে সাকিব আল হাসান দিলেন কিপটেমির পরিচয় আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তার দল এম আই এমিরেটস বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরুতে বিপাকে পরে গলফ জায়ান্ট আজ ইনিংসের প্রথম ওভারে আক্রমণে আসেন সাকিব দুই বল ডট দিয়ে তৃতীয় ডেলিভারিতে রহমানুল্লাহ গোরবাজের কাছে ছক্কা হজম করেন তিনি সেই ওভারে দেন আট রান পরের ওভারে রোমারিও শেফার্ডের প্রথম শিকার শিকারবনে সাজগুড়ে ফিরে যান মাত্র তিন রান করা জেমস বিনস বেশিক্ষণ টিকতে পারেননি রহমানুল্লাহ স্বদেশী ফজল হক ফারুকের বলে সামনে বেড়ে খেলতে গিয়ে বোল্ট হয়ে ফেরা যান দশ বলে এগারো রান করে ক্রিজে এক ছক্কা ও এক চার হাঁকিয়ে ভীতি সৃষ্টি করা আসিফ খানকে থামান শেফার্ট পার প্লেটে তিন উইকেট হারিয়ে ছত্রিশ সপ্তম ওভারে আবারও বল করতে আসেন সাকিব সেখানে তার প্রথম বলে ক্যাচ তুলে দিয়েছিলেন মইন আলী কিন্তু সেটি দালুবন্দি করতে ব্যর্থ হন মোহাম্মদ ওয়াসিম সে মাত্র দুই রান আজ দুই ওভারে মোট দশ রান খরচ করেন মিস্টার সেভেন্টি ফাইভ নবম ওভারে এলবিডব্লিউর ফাঁদে পড়ে লড়কান টাকার আউট হলে বিপদে পড়ে যায় গল্ফ জায়ান্ট সেখান থেকে তাদের উদ্ধার করেন মইনা আলী এবং আজমতুল্লাহ উমর জাই দুই অলরাউন্ডার মিলে বেশ ধীরে সুস্থে ব্যাট চালাতে থাকেন এমআইয়ের বোলারদের বিপক্ষে চোদ্দ রানে ফারুকির বলে থামেন অমর যাই তবে কেরিয়ারের ছত্রিশতম টি টোয়েন্টি অর্ধশতক পূরণ করেন মইন আলী শেষ পর্যন্ত তার একান্ন রানের ইনিংসে ভর করে একশো একচল্লিশ রানের লড়াকু পুঁজি পায় গলফ জায়ান্ট জবাব দিতে নেমে সুবিধা করতে পারেনি সাকিবদের এমআই এমিরেটস ইনিংসের চতুর্থ বলে মার্ক আদায়ের গোট লেন্থে পিচ করা ডেলিভারি পেছনের পায়ে ভর করে খেলতে গিয়ে এলবি ডাব্লুর ফাঁদে পড়েন জনি বেয়ারেস্ট্রো পরের ওভারে আসবতল্লা অমর বলে শূন্য রান করে ফেরত যান আরেক ইংলিশ ব্যাটার টম ব্যান্টন শুরুতে বেশ বড় বিপাকে পড়ে যায় এমিরেটস প্রাথমিক ধাক্কা সামলে ধীরে সুস্থ বেট চালাতে থাকেন মোহাম্মদ ওয়াসিম এবং নিকুলাস পুরান পাওয়ার তাদের স্কোর বোর্ডে জমা করে দুই উইকেট হারিয়ে মাত্র বত্রিশ রান পোড়ান ধীরগতির হলেও সময়ের সাথে সাথে খোলস থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন মোহাম্মদ ওয়াসিম কয়েকটি বাউন্ডারি মেরে চাপমুক্ত করেন তিনি শেষ দশ ওভারে এমআই দরকার ছিল চৌরাশি রান খানিকবাদে ওয়াসিমের সঙ্গে যোগ দেন নিকোলাস পুরানো এবার দুজনই একসাথে আগ্রাসী হয়ে ওঠেন গল্ফ জায়ান্টের বোলারদের বিপক্ষে দুজন মিলে দু থেকে তাণ্ডব চালাতে থাকেন তাদের উপরে তেরোতম ওভারে আড়েন তেরো রান সেখান থেকেই ম্যাচ থেকে ছিটকে যায় গল্ফ জায়ান্ট অন্যদিকে ম্যাচ চলে যায় এমআই এর হাতে এরপর একই সাথে হাফ সেঞ্চুরি তুলে নেন মোহাম্মদ ওয়াসিম এবং নিকোলাস পুরান সতেরোতম ওভারে পরপর দুই বলে ছক্কা ও ডাবল নিয়ে ম্যাচ জয় নিশ্চিত করেন নিকোলাস পুরান অর্থাৎ ম্যাচ জিতে নেয় এমআই এমিরেটস এই জয়ে পয়েন্ট টেবিল সাকিবদের অবস্থান আরও বেশি শক্ত হল